শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভূমি গিনন্তি যে ভূরিদা জনা। 1882 অক্টোবর, নবম পরিচ্ছেদ। বেদ ও তন্ত্রের সমন্বয়, আদ্যাশক্তির ঐশ্বর্য। এদিকে আগ্নেয়পাত কলিকাতার অভিমুখে চলিতেছে। ঠাকুর ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণকে যাহারা দর্শন ও তাহার অমৃতময়ী কথা শ্রবণ করিতেছেন, তাহারা জাহাজ চলিতেছে কিনা এ কথা জানিতেও পারলেন না। ভ্রমর পুষ্পে বসিলে আর কি ভনভন করে। ক্রমে পোত দক্ষিণেশ্বর ছাড়াইল। সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপথের বহির্ভূত হল। পোতচক্র বিক্ষিপ্ত হল। নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেনিল কল্লোলপূর্ণ হইতে লাগিল। ভক্তদের কর্ণে সে কল্লোল আর পৌঁছিল না। তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সহস্রবদন আনন্দময় প্রেমানুরঞ্জিত নয়ন প্রিয়দর্শন অদ্ভুত এক যোগী। তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী। ঈশ্বর বই আর কিছু জানেন না। ঠাকুরের এদিকে কথা চলিতেছে। শ্রীরামকৃষ্ণ বেদান্তবাদী। ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীবজগৎ এসব শক্তির খেলা। বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ। ব্রহ্মই বস্তু আর সব অবস্ত্র। শক্তিও স্বপ্নবৎ অবস্ত্র। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাওয়ার জো নাই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ। এককে মানলে আর একটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না। আবার অগ্নিকে বাদ দিলে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিলে সূর্যরশ্মি ভাব যায় না। সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। দুধ কেমন না ধোবো ধোবো, দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না। আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যশক্তি লীলাময়ী, স্মৃতি স্থিতি প্রলয় করেছেন, তার নামই কালী। কালী ব্রহ্ম, ব্রহ্ম কালী। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয় সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছে না, তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয়ে কোনো কাজ করছেন না। এ কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে বলি। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তির নাম রূপভেদ। কেশব সহাস্যে, কালী কতভাবে লীলা করেছেন সেই কথাগুলি একবার বলুন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তিনি নানাভাবে লীলা করেছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আঁধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করেছেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বড়া ভয় দায়িনী। গৃহস্থ বাড়িতে তারই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি। সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির দালা গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা কাটার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়ির গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে। কেশবের ও সহাস্যে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ গো, গিন্নিদের এইরকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুটুলি, বাঁধা শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি, এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টিনাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যশক্তি জগতের ভিতরেই থাকেন। জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে পূর্ণ নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সার ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আবার আধে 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 দুই। কালী ব্রহ্ম, কালী নির্গুণ ও সগুণ। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো না। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই। এই কথা বলিয়া প্রেমাত্মা হইয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন, শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপা দিগম্বরী, হৃৎপদ্ম করে আলো রে। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি।